আঙ্গো বাড়ি ভাই নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট কয় বেগ্গুনে, দেশ বিদেশ আকাশ পাতাল নোয়াখাইল্লা আছে সবখানে। নোয়াখালীর মানুষদের নিয়ে প্রায় ফেসবুকে মজা করেন অনেকে। অনেক সময় নোয়াখালীকে নিয়ে ট্রল করতেও দেখা যায়। ফলে নোয়াখালীর অনেক ভালো দিক এই ট্রলের কারণে ধামা চাপা পড়ে যায়। নোয়াখালীর মানুষদের নিয়ে মজার ছলে যে যাই বলুক না কেন, বাস্তবে আসলে নোয়াখালীর মানুষরা দারুণ মিশুক ও অতিথিপরায়ণ। শুধু তাই নয়, নোয়াখালীর মানুষদের মধ্যে অনেক মেধাবী ও বিখ্যাত মানুষ আছে। সৌন্দর্যের দিক থেকে নোয়াখালীর আলাদা আকর্ষণও আছে। নোয়াখালীর বিখ্যাত স্থাপনার মধ্যে রয়েছে বেগমগঞ্জ উপজেলাধীন বজরা ইউনিয়নের অন্তর্গত দিল্লির শাহী মসজিদের অনুকরণে নির্মিত বজরা শাহী মসজিদ। জনশ্রুতি রয়েছে যে এই মসজিদে কিছু মানত করলে তাতে শুভ ফল পাওয়া যায়। তাই দেখা যায় যে দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি পাওয়ার আশায় অগণিত মহিলা ও পুরুষ প্রতিনিয়ত এই মসজিদে টাকা পয়সা সিন্নি দান করেন। নোয়াখালী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মাইজদি জামে মসজিদ, মাইজদি বড় মসজিদ নামেও এটি পরিচিত। এই মসজিদটিও বিখ্যাত এবং প্রতিদিন অনেক মুসল্লি এই মসজিদ প্রাঙ্গণে নামাজ পড়তে আসেন। এই জেলার বিখ্যাত এক স্থান হল মুসাপুর সি বিচ। প্রকৃতির অপার সৌন্দর্য নিয়ে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানায় বিদ্যমান এই সি বিচ। সাগরের বিস্তীর্ণ জলরাশি আর সমুদ্রের বিচ থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য উপভোগের জন্য এই জেলার মানুষদের কক্সবাজার না গিয়েই সেই অনুভূতি পাওয়ার সুযোগ রয়েছে এখানে। নোয়াখালীর হাতিয়া উপজেলার আরেক বিখ্যাত পর্যটন গন্তব্য নিঝুম দ্বীপ। নোয়াখালীর হাতিয়া উপজেলার দক্ষিণ পশ্চিম দিকে বঙ্গোপসাগরের বুকে ভেসে ওঠা বেশ কয়েকটি দ্বীপের সমন্বয়ে নিঝুম দ্বীপ গড়ে উঠেছে। বন্য হরিণ, অতিথি পাখির কলকাকলি, মহিষের পাল, সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন, সমুদ্রের বুকে সূর্যাস্ত, সূর্যোদয়, নৌকা ভ্রমণ, এই সব কিছুই একসাথে উপভোগ করা যায় রোমাঞ্চকর নিঝুম দ্বীপে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে নোয়াখালী জেলায় পা রাখেন নিঝুম দ্বীপ ভ্রমণের উদ্দেশ্যে। এদিকে প্রায় 25 একর জায়গা নিয়ে নোয়াখালীর ধর্মপুরে অবস্থিত নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক সকল বয়সী দর্শনার্থীদের জন্য আরেকটি উপযুক্ত ভ্রমণ কেন্দ্র। নোয়াখালী জেলার পার্কগুলোর মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় এই পার্কটি পুরোপুরি বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত। এই পার্কের পাশেই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত। নোয়াখালীর ব্যতিক্রম এক ঐতিহাসিক স্থান হল গান্ধী আশ্রম। 1946 সালের নভেম্বর থেকে 1947 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 4 মাস নোয়াখালীতে ছিলেন মহাত্মা গান্ধী। সম্প্রীতির বার্তা দিতে 1947 সালে প্রতিষ্ঠিত হয় গান্ধী আশ্রম। সামাজিক সম্প্রীতি, দারিদ্র্য বিমোচন ও সামাজিক উন্নয়নে কাজ করে চলেছে এই গান্ধী আশ্রম। নোয়াখালীর মাটিতে জন্ম নিয়েছে অসংখ্য বিখ্যাত ব্যক্তি। তাদের অনেকেই দেশের তরে নিঃস্বার্থভাবে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। 1971 সালে দেশের তরে জীবন উৎসর্গ করা সাতজন বীরশ্রেষ্ঠের একজন বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন নোয়াখালীরই সন্তান। কবর নাটক খ্যাত বিশিষ্ট নাট্যকার, সাহিত্যিক, বুদ্ধিজীবী মুনীর চৌধুরী এই জেলার সন্তান। 71-এর শহীদ বুদ্ধিজীবী সংশপ্তক খ্যাত শহীদুল্লাহ কায়সারও নোয়াখালীর সন্তান।
এই মাটিতে এরকম সাহসী দেশপ্রেমিক আরও অগণিত মানুষের জন্ম হয়েছে। দেশের রাজনীতি, অর্থনীতিতেও এই জেলার মানুষের অপরিসীম অবদান রয়েছে। সরকারি চাকরি, ব্যবসা, রাজনীতি সবখানেই নোয়াখালীর মানুষের পদচারণা। এমনকি দেশ পেরিয়ে দেশের বাইরেও নোয়াখালীর মানুষ নিজেদের পাদচিহ্ন রাখছেন দারুণভাবে। সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠান যে প্রবাসীরা, তাদের মধ্যে অনেকের বাড়ি নোয়াখালীর মাটিতে। নোয়াখালীর আরেক বিশেষ দিক হল নোয়াখাইল্লা ভাষা। হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ এই আঞ্চলিক ভাষাও এই অঞ্চলের ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে। সব মিলিয়ে অনেকের কাছে তাই নোয়াখালী এক আবেগের নাম, ভালোবাসা ও গর্বের পরিচয়।